এই যে চার দিন জমা রাখা কাপড় চোপড় আজ কেচে দেওয়া হয়েছে, কিন্তু রোদ নেই। কি হবে? আমার মনে হয় কাপড় চোপড় শুকাবে না। এ অবস্থায় দেখা যাবে দুই তিন দিন লেগে গেছে শুকাতে, পরে শেষে গন্ধ বের হয়। একবার একটু একটু রোদের মুখ দেখা যায়, আবার অন্ধকার হয়ে আসে। জানি না এরকম কয়েকদিন থাকবে আরও। বৃষ্টি আর বৃষ্টি, আর ভাল লাগছে না। আল্লাহ একটু রোদ দাও, আমার কাপড় চোপড়গুলো শুকায়ে যাক। একটু বাতাসও নাই, বাতাস থাকলে তবু তাড়াতাড়ি শুকায়ে যায়, কিন্তু বাতাস নাই। দেখা যাক, আল্লাহ ভরসা। আহ, এবার একটু বাতাস এসছে। আহ আহ আল্লাহ, বলতে বলতে এখন একটু বাতাস উঠছে, কি সুন্দর। আল্লাহ কথা শুনছে।